আমাদের পাশের গ্রামের কালাচান নামে একজন ডাক্তার ছিল। তার একজন সহকারী ছিল সোনা মিয়া। একদিন রাজা আকবর দেওয়ানের পোষা হাতি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। রাজা তখন ডাক্তার কালাচানের কাছে একজন রাজদূত পাঠালেন। দূতের কথা শুনে ডাক্তার কালাচান আর সোনামিয়া দ্রুত রাজার বাড়ির দিকে রওনা দিলেন। রাজবাড়িতে পৌঁছাতেই রাজা বললেন, আমার হাতিটা কলাগাছের সাথে বড় একটা পাথর খেয়ে ফেলেছে। এখন সে বসে আছে, দাঁড়াতে পারছে না। রাজার কথা শুনে সোনামিয়া হাতির চিকিৎসা শুরু করল। ডাক্তার ছোট্ট একটা কলাগাছের ডান্ডা হাতির মুখে ঢুকিয়ে হালকা করে বাড়ি দিতেই পাথরটা হাতির পেটের নিচে নেমে গেল আর হাতিটা বসা থেকে দাঁড়িয়ে উঠল। এটা দেখে রাজা খুব খুশি হয়ে ডাক্তার কালাচানকে 500 সোনার মোহর উপহার দিলেন। এত কিছু দেখে সোনামিয়া বলল, আরে, ডাক্তারি করা এত সহজ! তাহলে আজ থেকে আমি সহযোগীর কাজ ছেড়ে ডাক্তারির কাজই করব। যেই কথা সেই কাজ। সোনামিয়া এবার নিজেকে ডাক্তার সাজিয়ে রোগী খোঁজা শুরু করল। কয়েকদিন কেটে গেল, কোনো রোগীর দেখা নেই। হঠাৎ একদিন পাশের বাড়ির কুদ্দুসার 8 বছরের বাচ্চার গলায় মাছের কাঁটা আটকে গেল। কিছুতেই কাঁটাটা বের হচ্ছে না। বাড়ির ভেতর চিৎকার চেঁচামেচি। ঠিক তখনই সোনামিয়া ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। হট্টগোল শুনে সে দৌড়ে ভিতরে গেল। দেখল বাচ্চার অবস্থা ভালো না। দেরি না করে সে চিকিৎসা শুরু করল। আগের মতোই কলাগাছের ডান্ডা বাচ্চার মুখে ঢুকিয়ে এমন জোরে বাড়ি মারল যে বাচ্চাটা সেখানেই মারা গেল। নিষ্পাপ বাচ্চার মৃত্যু কেউ মেনে নিতে পারছে না। সবাই মিলে সোনামিয়াকে ইচ্ছে মতো কেলাল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? না জেনে কোনো কাজ করা ঠিক না। একটা ভুলের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এরকম মজার শিক্ষামূলক গল্প পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ ফায়াজ তালুকদার চাঁদপুর 2.0 আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।